Are you flirting with me?
অন্তরঙ্গ দৃশ্যে অভিনয়ের জন্য প্রায় আলোচনায় থাকেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। তারই ধারাবাহিকতায় ২০২২ সালে গেহরাইয়া সিনেমায় ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করে বেশ তোপের মুখে পড়েছিলেন এ অভিনেত্রী। এ সিনেমায় দীপিকার সঙ্গে এমন দৃশ্যে অভিনয় করে আলোচনায় ছিলেন সিদ্ধান্ত চতুর্বেদীও। তবে সমালোচনার পাশাপাশি মুক্তির পর বেশ প্রশংসাও কুড়িয়েছিল দীপিকা পাড়ুকোন ও সিদ্ধান্ত চতুর্বেদী অভিনীত সিনেমাটি। দীর্ঘ সময় পর আবারও আলোচনায় দীপিকা সিদ্ধান্তের ঘনিষ্ঠ দৃশ্য। বলিউডের প্রথম সারির অভিনেত্রীর সঙ্গে এমন ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করা কি সহজ ছিল? সম্প্রতি এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে কথা বলেছেন সিদ্ধান্ত। অভিনেতা বলেন, গেহরাইয়াতে অন্তরঙ্গ দৃশ্যে অভিনয় করতে গিয়ে ভালো বেগ পেতে হয়েছিল আমাকে। দীপিকার সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যের শুটিংয়ের আগে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। জানা গেছে, সিনেমার প্রযোজক করণ জোহর আলাদা করে সিদ্ধান্তকে ডেকে পরামর্শ দিয়েছিলেন এবং তিনি তখন বলেছিলেন, তুমি একজন পেশাদার অভিনেতা, তাই একজন পেশাদার অভিনেতার মতোই আচরণ করো, এটা তোমার কাজ। তবে সিদ্ধান্তের আত্মীয়রা এই সিনেমায় দীপিকা সিদ্ধান্তের ঘনিষ্ঠ দৃশ্য ভালোভাবে গ্রহণ করেননি। অভিনেতার মামা নাকি ছবিটা দেখে বেশ লজ্জায় পড়েছিলেন বলেও জানান সিদ্ধান্ত। গেহরাইয়া সিনেমায় একজন প্রতারকের চরিত্রে অভিনয় করেছেন সিদ্ধান্ত। প্রেমিকাকে ঠকিয়ে তারই চাচাতো বোনের সঙ্গে সম্পর্ক গড়ে তোলে অভিনেতার চরিত্রটি। সিনেমার এমন গল্প নিয়ে বেশ চর্চা হয়েছিল নেট দুনিয়ায়।
You're doing it for yourself! Bloody selfish.